বেসরকারি স্কুলকে টেক্কা দিতে সরকারি স্কুলে বিদেশি ধাঁচের শিক্ষা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম। স্কুল ছুট কমাতে নয়া উদ্যোগ, বেতনের টাকা থেকে Smart Class চালু করলেন শিক্ষক শিক্ষিকারাই। জলপাইগুড়ি জেলার বদিরবাড়ি এসপি প্রাথমিক বিদ্যালয়ে শনিবার থেকে শুরু হয়েছে Smart Class.
সরকারি মাধ্যম স্কুলে পড়াশুনো নিয়ে গেল গেল রব উঠেছে। রাজ্যের বহু সরকারি স্কুল ছাত্রছাত্রীর অভাবে ধুঁকছে। বর্তমানে অভিভাবকরা সরকারি স্কুল থেকে বেসরকারি স্কুলে তাদের শিশুদের পাঠাতে বেশি আগ্রহী। বেসরকারি স্কুলকে টেক্কা দিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়েও চালু স্মার্ট ক্লাসরুম। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সম্পূর্ণ নিজেদের ব্যক্তিগত উদ্যোগে শুরু হয়েছে Smart Class. নিজেদের বেতনের টাকা থেকেই ব্যবস্থা চালু করেছেন তাঁরা। জলপাইগুড়ি জেলার মাটিয়ালি ব্লকের দক্ষিণ ধূপঝোড়ার বদিরবাড়ি এসপি প্রাথমিক বিদ্যালয়ে শনিবার থেকে শুরু হয়েছে Smart Class.
উদ্যোগটা হঠাৎ করে নেওয়া হয়নি, বহুদিন ধরেই চিন্তায় ছিল আমাদের, কিন্তু যেহেতু সরকারি ফান্ডের একটু অভাব ছিল সেজন্য ইনিশিয়েটিভ নেওয়া যাচ্ছিল না, কারণ স্কুলে প্রচুর কাজ থাকে। তো এবার টিচাররা আমরা নিজেরা মিলে এই উদ্যোগটা নিয়েছি, নিজেদেরই আমরা সবাই মিলে আর্থিক সহযোগিতা করে তারপরে আমরা এই স্মার্ট ক্লাসটা ইন্ট্রোডিউস করার জন্য প্রজেক্টর এবং প্রজেক্টর স্ক্রিনের ব্যবস্থা করলাম। আর এটার পিছনে যেটা মেজর কারণ সেটা হলো যেহেতু অডিও ভিজুয়াল এডের মাধ্যমে শেখাটা ভালো করে করা যায়, সেই জন্যই হচ্ছে যাতে বাচ্চাদের মাথায় জিনিসগুলো বসে যায়, কারণ ওরা তো এগুলো দেখে, এগুলো দেখতে ওরা পছন্দ করে, কার্টুনের বিভিন্ন রং, বিভিন্ন জিনিসপত্র ভিজুয়াল করতে শিখবে। মানে এ ফর অ্যাপেলে যদি আমি বলি এ ফর অ্যাপেল, সেটা শুনে ওরা যতটা বুঝবে, এ ফর অ্যাপেল স্ক্রিনে একবার দেখে নিলে মাথায় গেঁথে যাবে যে এ, তার পাশে একটা অ্যাপেলের ছবি থাকে, তাহলে এটা এ ফর অ্যাপেল, এভাবে ওদের বুঝতে সুবিধা হবে। সেই জন্য অডিও ভিজুয়াল এডটা আমাদের স্কুলে মানে ইন্ট্রোডিউস করা হলো আজকে থেকে।
Smart class শুরুর সঙ্গে সঙ্গেই পড়ুয়াদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। শিক্ষক শিক্ষিকাদের এই উদ্যোগে খুশি পড়ুয়া সহ অভিভাবকরাও।
হ্যাঁ, ভালোভাবে দেখতেছি, ভালোভাবে পড়াশোনা করলো, করে একটু আনন্দ তো করতেই হবে বাচ্চারা।
আচ্ছা। হ্যাঁ।
এই জিনিসটা হলে খুবই ভালো, তাই বাচ্চারা আসতে চাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একসময় বদিরবাড়ি এসপি প্রাথমিক বিদ্যালয় এলাকার নামকরা বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম ছিল। পড়ুয়ার সংখ্যাও ছিল অনেক, কিন্তু দিনের পর দিন এই বিদ্যালয় পড়ুয়ার সংখ্যা কমতে থাকে। এবার আধুনিক শিক্ষণ পদ্ধতি শুরু হওয়ার আশার আলো দেখছেন শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবকরা। Kolkata TV.